ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। 163 নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন যে আমি যেখানে অবস্থান করছি সেখানে আমরা সবাই মিলে একসাথে জামাতে নামাজ পড়ি, কিন্তু সেখানে নির্ধারিত ভালো কোনো ইমাম নাই, তাই অনেক সময় আমি নামাজ পড়াই। তো একদা আমি জামাতে নামাজ পড়ানোর পরে আরও তিনজন লোক এসেছে, কিন্তু সেই তিনজনের মধ্যে কেউ ইমামতি করার মতো যোগ্যতা রাখে না, কোরআনের সেই ধরনের সূরা মুখস্থ তাদের নাই। তাই আমি প্রথমে একবার নামাজ পড়ানোর পরে আবার সেই তিনজনেরও ইমামতি করে আমি নামাজ পড়িয়েছি। তা আমার এই নামাজ পড়ানো কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, নামাজ কি সহি হয়েছে নাকি হয়নি, এ বিষয়ে ভাই প্রশ্ন করেছেন। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য ধন্যবাদ। প্রশ্নের মূল বিষয় হলো যে নফল সালাত আদায়কারীর পিছনে ফরজ নামাজ আদায়কারী মুক্তাদি হয়ে নামাজ পড়তে পারবে কি না, অর্থাৎ নফল আদায়ের পিছনে ফরজ আদায়কারী তার ইক্তেদা করতে পারবে কি না। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিস বর্ণিত হয়েছে সেখান থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে নফল আদায়কারীর পিছনে ফরজ নামাজ আদায়কারী ব্যক্তি ইক্তেদা করতে পারবেন। এ বিষয়ের দলিল হলো যা সহিহ মুসলিম এবং বুখারীতে বর্ণিত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা, আন্না মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, নিশ্চয় মুআয রাদিয়াল্লাহু আনহু কানা ইউসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুআয রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই নামাজ পড়তেন। সুম্মা ইয়াতি কওমাহু, অতঃপর সে তার কওম সম্প্রদায়ের কাছে আসতেন, ফায়ুসাল্লি বিহিম সালাতা, এবং তাদের ইমামতি করে তাদেরকে নামাজ পড়াতেন। ফাকারা বিহিমুল বাকারা, তিনি কোনো একদিন তাদের ঈশান নামাজের ইমামতি করতে যে ঈশান নামাজ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়ে এসেছেন, এরপরে তার কওমের লোকদেরকে নিয়ে তিনি ইমামতি করে নামাজ পড়াচ্ছেন। সে সময় তিনি সূরাতুল বাকারা পড়েন, যা অনেক দীর্ঘ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে বিষয়ে অভিযোগ করা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইকরা ওয়াশ-শামসি ওয়া ওয়াশ-শামসি ওয়া যুহাহা, যে মুআজ তুমি দীর্ঘ করে মানুষকে কষ্ট না দিয়ে ফিতনায় না ফেলে তুমি এই ধরনের সূরা পড়বে যেটা মধ্যম ধরনের সূরা, যেমন ওয়াশ-শামসি ওয়া যুহাহা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া নাহবিহা, এই ধরনের এই আকারের সূরাগুলি তুমি পাঠ করবে। হাদিসটি বুখারী শরীফের 5755 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 465 নম্বর হাদিস। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন, জাওয়াদু সালাতিল মুফতারিদি খালফাল মুতানাফিলি, যে হাদিস প্রমাণ করে যে ফরজ আদায়কারী তিনি নফল আদায়ের পিছনে তিনি ইক্তেদা করতে পারবেন। লিআন্না মুআযান কানা ইউসাল্লিল ফরিজাতা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ মুআয রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি ফরজ নামাজ পড়তেন। ফায়ুসকিতু ফারদাহু সুম্মা ইউসাল্লি মাররাতান সানিয়াতান বিকওমিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পিছনে তার ফরজ নামাজ আদায়ের মাধ্যমে তার ফরজটা পালন হয়ে যেত। এরপরে তিনি তার কওমের কাছে যে তিনি যে ইমামতি করতেন এটা তার জন্য ছিল তাতাও অর্থাৎ নফল, ওয়ালাহুম ফারিদা, আর তার কওমের লোকদের ছিল এটা ফরজ নামাজ। অথচ তিনি তাতাওয়ান অর্থাৎ তাতাও নফল নামাজ এটা তার জন্য হয়ে যেত, যেহেতু এটা দ্বিতীয়বার, অথচ যাদের ইমামতি করতেন তাদের ছিল এটা প্রথমবার তথা ফরজ নামাজ। ওয়াকাদ জা হাকাযা মুসাররিহান বিহি ফি গায়রি মুসলিম, সহিহ মুসলিম ছাড়াও অন্যান্য হাদিসে এর প্রমাণ রয়েছে। অতএব আপনি যে কাজটি করেছেন যে প্রথমে একবার ইমামতি করার পরে পুনরায় তিনজন ব্যক্তির আবারও আপনি ইমামতি করেছেন, যেটা আপনার জন্য ছিল নফল আর ওই তিনজন ব্যক্তির জন্য ছিল এই নামাজ ফরজ। অতএব এই হাদিস অনুপাতে আপনার এই নামাজের ইমামতি করা ঠিক হয়েছে এবং আপনার জন্য এটা নফল হয়েছে এবং যারা আপনার পিছনে পড়েছে তাদের ফরজ আদায় হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুপাতে। তেমনিভাবে এ সময় আমরা আরও জেনে নিতে পারি যে কেউ যদি নফল পড়তে থাকে, সুন্নাত পড়তে থাকে, এমন সময় কেউ যদি এসে তার নামাজের কথা জানতে না পেরে সে যদি ফরজের নিয়ত এই ব্যক্তির সাথে দাঁড়িয়ে যায় তাহলেও এই নামাজ সহি হবে। অর্থাৎ এখানের ইমামতি এবং যিনি ফরজ পড়তেছেন অথচ ইমাম ফরজ পড়ার জন্য ইক্তেদা করতেছেন, অথচ যার ইক্তেদা করছেন তিনি সুন্নাত বা নফল পড়ছেন, এবং যদিও সে আগে ইমামতির নিয়ত করেনি কিন্তু দাঁড়ানো তার পাশে দাঁড়িয়ে যাওয়ার কারণে তিনি ইমাম হয়ে যাবেন। এ বিষয়ের হাদিস হচ্ছে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন যে বিত্তু ইনদা খালাতি, আমি আমার মামির কাছে একদিন বা খালার কাছে আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আমি থাকলাম, মেহমান হলাম। ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে তাহাজ্জুদের জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। ইউসাল্লি মিনাল লাইলি, রাত্রে তিনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। ফাকুমতু উসাল্লি মাআহু, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানোর পরে আমি ওযু করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে পড়লাম। ফাকুমতু আন ইয়াসারিহি, কিন্তু আমি দাঁড়ালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে। ফা আখাযা বিরাসি, তিনি আমার মাথা ধরে ফা আকামানি আন ইয়ামিনিহি, আমাকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে দাঁড় করে দিলেন। রাওয়াহুল বুখারী, হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন 667 নম্বর হাদিস, ইমাম মুসলিম বর্ণনা করেছেন 763 নম্বর হাদিসে। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়িয়েছেন তখন তিনি একা দাঁড়িয়েছেন। এরপরে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি ওযু করে এসে পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ইমামতির নিয়ত করেননি, কিন্তু পরে যখন আব্দুল্লাহ বিন আব্বাস এসে পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে তাকে নামাজ পড়িয়েছেন। এ হাদিস প্রমাণ করে যে কেউ যদি আগেই ইমামতির নিয়ত না করে থাকে, কিন্তু কেউ যদি এসে দাঁড়িয়ে যায় তাহলে সেখান থেকে সে ইমামতি করতে পারবে এবং এই ইমামতি সহি হবে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বুখারী মুসলিমতে বর্ণিত হলো। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।